মুসলিম আইনে মৃত পিতামাতার সম্পত্তিতে ছেলেদের যেমন অধিকার আছে, তেমন মেয়েদেরও অধিকার আছে। ভাইরা তার বোনদেরকে তার পিতামাতার, মৃত পিতামাতার সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। আমাদের সমাজ ব্যবস্থায় দেখা যায় যে ভাইরা বোনদেরকে সম্পত্তি না দিতে পারলেই যেন বেঁচে যায়, মানে কোনোভাবেই তারা ভাইদের বাবা মার সম্পত্তি ভাগ বাটোয়ারা দিতে চায় না। সেক্ষেত্রে বোনরা কি করবে? বোনরা যদি মনে করে যে না, আমরা আমার বাবা মায়ের ন্যায্য সম্পত্তি, আমাদের যেটুকু অধিকার আমরা নেব, সেক্ষেত্রে তারা প্রথমে মৌখিকভাবে চাইবে, যদি না দেয় তাহলে আদালতে, দেওয়ানি আদালতে গিয়ে বাটোয়ারা মামলা করতে হবে। দেওয়ানি আদালতে গিয়ে বন্টনের মামলা করতে হবে। এখন বন্টনের মামলা করতে গেলে তো ডকুমেন্টস লাগে, তাই না? সেই ক্ষেত্রে যে জায়গার, যে বাবা বা মা কিভাবে সম্পত্তির মালিক হইল সেই সম্পর্কিত কাগজপত্র, দলিলপত্র, দলিল যদি না থাকে তাহলে তো অবশ্যই পর্চা আছে, তাই না? ওই পর্চা দিয়ে মামলা করতে হবে। দলিল বা বায়া দলিল না থাকে, দেখা গেছে যে পর্চার সূত্রে মালিক থাকে না, তা খাজনা খারিজ যা আছে, মানে মালিকানা প্রমাণ করার মতো যে কাগজগুলা যেটাই আছে সেটা নিয়েই আদালতে বন্টনের মামলা দায়ের করতে হবে। আর এই কাগজপত্রের পাশাপাশি লাগবে যে মৃত্যুর সার্টিফিকেট, যে মারা গেছে তার মৃত্যুর সনদ লাগবে, তারপরে ওয়ারিশান সনদ লাগবে, যে যে ব্যক্তি মারা গেছে সে মারা যাওয়ার পূর্বে কাকে কাকে ওয়ারিশ রেখে গেছেন এই মর্মে একটা ওয়ারিশান সনদ লাগবে। এগুলো নিয়ে দেওয়ানি আদালতে মামলা করলে আপনি আপনার সম্পত্তির অংশ পেয়ে যাবেন। এই বাটোয়ারা মোকদ্দমায়, মানে বন্টন মোকদ্দমায় যে সম্পদ দিচ্ছে না, যে ভাই বোনদের মধ্যে যদি ভাই দখল করে রাখে এবং সে যদি জায়গা না দেয় তাহলে তাকে বিবাদী করে দেওয়ানি আদালতে মামলা দায়ের করবেন। এবং বাটোয়ারা মামলা দায়ের পর দেখা গেছে মামলা শেষ, ডিক্রি পায়, ডিক্রি পাওয়ার পরেও যদি সে জায়গা বোঝায় না দেয়, সেক্ষেত্রে ওই আদালতে একজন কমিশন নিয়োগ করে তখন এই মামলা দখল বুঝে নিতে হবে। ডিগ্রিপ্রাপ্ত হবার পর আপনারা আদালত থেকে অ্যাডভোকেট কমিশন নিয়োগ করে, অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে আপনাদের সম্পত্তি আপনারা বুঝে নিতে পারবেন। তারা সরজমিনে তদন্ত করে তখন আপনাদের জমির জায়গাটা বুঝাই দিবে। অ্যাডভোকেট কমিশনার যখন সরজমিনে তদন্ত করে আপনাদের জায়গাটা দখল বুঝাই দিবে, তখন আদালত কি করবে? আদালত একটা চূড়ান্ত ডিক্রি প্রদান করবে। এইভাবে আপনারা সম্পত্তির অধিকার পেতে পারেন। বন্টন মোকদ্দমার মাধ্যমেই কেবলমাত্র সম্পত্তির অংশ পাওয়া যায়। ধন্যবাদ।